আজ 16 বছর আমরা যে জালিম সরকার, যে স্বৈরাচার সরকার আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, আমাদের গলা চেপে ধরেছিল, আমাদের বাক স্বাধীনতা তারা হরণ করে নিয়েছিল। আমরা মাঠে ঘাটে আমরা চলাফেরা করতে খুব সতর্কভাবে চলতে হতো। আমরা কোনো কথাবার্তা বলতে ভয় পেতাম যে অন্যরা শুনে ফেলবে, থানায় ফোন করে ফেলবে। আজকে সেই স্বৈরাচারের পতন হয়েছে। আজকে 71-এর পরে 2024 সালে আমরা পুনরায় স্বাধীন হয়েছি। এই স্বাধীনতার অর্জন শুধুমাত্র এই দেশের ছাত্র সমাজের, তাদের অবদানে এই স্বাধীনতা আমরা পেয়েছি। এই জন্য আজকে আমরা তাদের স্মরণে আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে জমিয়ত উলামায়ে ইসলাম, যুব জমিয়ত ও ছাত্র জমিয়তের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যারা আপনার এখানে কাজ করেছে, মেহনত করেছে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। এখন সভা শেষের আগে আমাদের শিন্নি আছে, আপনারা বসবেন, শিন্নির আগে আমাদের দোয়া হবে। আমি আর এখানে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি এখানেই সমাপ্ত করছি। আজকের এই সভার মোনাজাত পরিচালনা করার জন্য আমি অনুরোধ করব আজকের সভার প্রধান অতিথি গণমানুষের নেতা হযরত মাওলানা বিলাল আহমদ ইমরান সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।